কুমিল্লা ও নোয়াখালীর বিভাগের বিবাদে জড়িয়ে কুমিল্লার রকাফ ও নোয়াখালীর মানুষ এবং পণ্যের উপর ভীষণ রাগ করেছেন। এই রাগে আপুর নিজেরই ক্ষতি হবে। কিভাবে? আপু কখনো বাংলাদেশের শীর্ষ ধনী জেলার বউ হবার চিন্তা করতে পারবে না, কারণ শীর্ষ ধনী জেলা হচ্ছে নোয়াখালী। আপু কখনো বাংলাদেশের শীর্ষ ধনী ব্যক্তিদের বউ হবার চিন্তা করতে পারবে না, কারণ বাংলাদেশের শীর্ষ ধনী বিশ জনের মধ্যে এগারো জনের বাড়ি নোয়াখালী। আপু কখনো একটা ভালো বাড়ি বানাইতে গেলে নোয়াখালীর শাহ সিমেন্ট লাগাইতে হবে। আপু ভালো রড দিতে গেলে নোয়াখালীর A K S T M T bar ওনাকে ব্যবহার করতে হবে। আপু যদি চিন্তা করে বিল্ডিং করলাম না টিনের ঘর করলাম, ওখানে আসলে আপু দেখবে যে নোয়াখালীর আবুল খায়ের গ্রুপের পুরা টিনের বাজারে আসলে ওনার দখলে। আপু যদি চিন্তা করে যে ভিতরে সুন্দর করে পিচদের বেড়া দিবে, সেখানেও দেখবে যে আপু যে নোয়াখালীর পার্টেক্স গ্রুপের বেড়া ছাড়া আসলে বাজারে কোনো বেড়া পাওয়া যাচ্ছে না। আপু যদি চিন্তা করে যে ফার্নিচার জগতে যাবে, আপু ফার্নিচার কিনবে, সেখানেও দেখবে যে নোয়াখালীর পার্টেক্সের ফার্নিচার ছাড়া আসলে বাজার ছেয়ে গেছে। আপু যদি চিন্তা করে যে আমি পার্টেক্সের পণ্য না নিয়ে আমি যদি প্লাস্টিক পণ্য নিই, ওইখানে আসলে দেখবে যে নোয়াখালীর বেঙ্গল গ্রুপ ওনাকে স্বাগতম জানাচ্ছে। আপু যদি চিন্তা করে যে টেনশনে আপু থাকতে পারতেছে না, ভালো একটা পানি খাবে আপু, সে ভালো মাম পানিও কিন্তু নোয়াখালীর। আপু যদি টেনশনে যদি এক কাপ চা খাইতে যায়, ওই চায়ের সিলন যে চাটা, ওই ড্যানিস কন্ডেন্স মিল অথবা স্টারশিপ অথবা মার্কস, এই দুধগুলো যা আছে এগুলো সব নোয়াখালীর। আপু যদি টেনশন থামাইতে না পেরে যদি টিভি ছেড়ে যদি টিভি দেখতে যায়, ওইখানেও দেখবে যে নোয়াখালীর বাসায় নাটক চলতেছে। আপু যদি ব্যাংকে টাকা জমা দিতে যায়, সেখানেও আপু শুনবে যে নোয়াখালীর লোকেরাই আসলে ব্যাংক সেক্টরটা নিয়ন্ত্রণ করতেছে। আপু আপু এত কিছু চিন্তা করে যখন রাগ সামালতে না পারবে, উনি যখন হাতের কাপটাকে আছাড় দিবে, তখন দেখবে যে ওই কাপটাও আসলে নোয়াখালীর শরীফ মেলামাইনের। আপু যখন রাতে ঘুমাইতে ঘুমের ট্যাবলেট খেতে যাবে, ওটাও দেখবে যে নোয়াখালীর গ্লোব ফার্মাসিউটিক্যাল থেকে তৈরি হয়েছে।